ফর্ম ফিল আপ করার জন্য ছবি তুলতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু গৃহবধূর। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার কালিকাপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, বছর পঞ্চাশের রাহিমা বিবি এসআইআর ফর্ম ফিল আপের জন্য ছবি তুলতে গিয়েছিলেন বাড়ির পাশের একটি দোকানে, আর তখনই ঘটে বিপত্তি। অর্থাৎ পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে মৃতদেহটি ময়না তদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি কিভাবে ঘটল এই দুর্ঘটনা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
ওটা কি হয়েছিল?
হয়েছিল আমাদের বেটি আমাদের রাস্তা থেকে ফটো তুলে বাড়ি গেছে।
বেটি মানে কি পু- পিসি?
হ্যাঁ, পিসি।
আচ্ছা।
আচ্ছা, পিসি বাড়ি থেকে ফটো তুলে বাড়ি এসেছিলো, বাড়ি এসে আবার ফিরে এসেছিলো ফটো লাগবে বলে, তার জন্য একবার বাইকে পেছনে এসে মেরে দিয়েছে।
হুম। ফটো বলতে কিসের ফটো?
ওই এসআর ফটো করবে, সেই ফটো তুলছিল।
হ্যাঁ। এসআর ফটো করবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল?
হ্যাঁ, বাড়িতে বেরোনোর পরে ওই রাস্তায় যেয়ে এসে আর ওই বাইকে এসে মেরে দিয়েছে।
তারপর?
কোলে বাচ্চাও ছিল, সেই বাচ্চাটার আল্লাহর মতো কিছু হয়নি তো।
উনি কি হেঁটে যাচ্ছিল?
হ্যাঁ, হেঁটেই আসছিল, ওই পাশেই দোকান ছিল, কালিকাপুর এতিমখানার সামনে, বসিরহাটের।
আচ্ছা। ঘটনাটা কোথায় হয়েছে? কোন রাস্তা এটা? হাড়োয়ার বসিরহাট রোড?
হুম,
আ- আপনার কে হয়?
আমার পিসি হয়।
আচ্ছা। আর যেটা হচ্ছে ও- ওনার ছেলে মেয়ে কে আছে?
ওনার ছেলে আর মেয়ে আছে।
একটা ছেলে একটা মেয়ে?
হ্যাঁ, বয়স কত তা এটা বলতে পারছি না আমি।
বয়স কত ওনার?
ওই যে মারা গিয়েছে, মারা গিয়েছে ওনার নাম পুঁতি,
নাম কি ওনার? হুম। ভালো নাম কি?
রহিমা বিবি।
আচ্ছা। আর এই ঘটনাটা হয়েছে কখন?
এই তো ঘন্টাখানি আগে।
আচ্ছা। এ, আপনি এসে কি দেখেছেন?
আমি এসে দেখছি ওর বাচ্চাটা, ওর মা ওর তুলে আর কি, ওর ছেলেও তুলছে আমার কাছের থেকে।
হ্যাঁ।
এবার আমরাও দেখছি যে ছেলে তুলছে, বাচ্চাটা কোলে দিয়েছে, এবার ও তো তুলতে পারছে না, তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে বাচ্চাটার আর কি নিয়ে ওর মার কোলে দিয়ে এখন এনাকে নিয়ে আমরা টোটোয় করে নিয়ে তাইরিয়ায় ভর্তি করেছি।
হুম। আচ্ছা, তারপর?
ভর্তি করার পর তারপর তাইরিয়ার থেকে ট্রান্সফার করলো,
আচ্ছা। আর তারপরে কি মারা গেছে?
তারপরের থেকে আমি আর জানি না। হ্যাঁ, তারপরে নিয়ে যেতে গিয়ে মারা গিয়েছে।
আচ্ছা। এখন কোথায় নিয়ে এসেছে?
এখন হাড়োয়ায় নিয়ে এসছি, হাড়োয়ার হসপিটালে নিয়ে এসছি।
হসপিটালে? তারপরে এখান থেকে বডি পোস্টমর্টম?
এখান থেকে বডি পোস্টমর্টমে যাবে।
আচ্ছা। আ এই ঘটনা হয়েছে কি বলবেন? মানে কতটা দুঃখজনক?
হুম,
আপনার নাম?
আমার নাম মনিরুল মণ্ডল।
আপনার পিসি হয়?
হ্যাঁ, আমার পিসি।